রুল নাম্বার ফোর করব। রুল নাম্বার ফোর এর বিষয়বস্তু হচ্ছে কি, কার্বন সংখ্যা কমানোর কি উপায়। কার্বন সংখ্যা কমানোর উপায় দুইটা আছে, একটা হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, একটা হচ্ছে হফম্যান ডিগ্রেডেশন বিক্রিয়া। হফম্যান ডিগ্রেডেশন বিক্রিয়াটা তোমাদের এসএসসি লেভেলের জন্য না, তোমাদের এসএসসি লেভেলের জন্য কি ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। আচ্ছা, ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার শর্তগুলো কি কি? দেখো, প্রথমে লাগবে সোডিয়াম ইথানোয়েট, বা একদম আমরা শর্টকাট মনে রাখার জন্য বলতেছি কি আর কুনা, কি বলছি বলো? এই দেখো এখানে আছে R C double N A, পড়লে একসাথে কি হয় কুনা। দেখো এই আর কুনা এটা লবণ হিসেবে কাজ করে। এখন কথা হচ্ছে এটা সোডিয়াম ইথানোয়েট হিসেবে থাকতে পারে, প্রোপানোয়েট হতে পারে, বিউটানোয়েট হতে পারে, পেন্টানোয়েট হতে পারে, হেক্সানোয়েট, হেপ্টানোয়েট, এভাবে করে চলতে থাকবে। কথা ক্লিয়ার? এখন তোমার বিক্রিয়কে কি দেয়া আছে সেটার উপর ডিপেন্ড করতেছে তুমি কি উচ্চারণ করবা। দুই নম্বর হচ্ছে সোডা লাইম। দেখো সোডা লাইমটা আমাদের বইয়ে একসাথে লেগে দেয়া আছে, লাগাই দেয়া আছে, কিন্তু দেখো সোডা লাইমকে বিশ্লেষণ করলে এখানে দুইটা যৌগ আছে, একটা সোডা মানে কস্টিক সোডা, কস্টিক শব্দটা বাদ দিয়ে শুধু নিয়ে আসছে সোডা, আর কুইক লাইমের কুইক বাদ দিয়ে নিয়ে আসছে শুধু কি লাইম। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড কে বলে সোডা, লাইম কে বলা হচ্ছে কি ক্যালসিয়াম অক্সাইড। এখন সোডা মানে সোডিয়াম হাইড্রোক্সাইড কাজ করবে বিকারক হিসেবে, যে বিক্রিয়ায় অংশগ্রহণ করবে, আর হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড কাজ করবে কি প্রভাবক হিসেবে। কথা ক্লিয়ার? আচ্ছা, প্রথমে তাহলে আমরা দেখার চেষ্টা করব প্রোপানোয়িক অ্যাসিড থেকে ইথেন প্রস্তুতি। প্রোপানোয়িক অ্যাসিডে তোমরা দেখো কার্বন আছে কয়টা? এক, দুই, তিন। বলো এখানে কার্বন আছে কয়টা? তাহলে কার্বন তিনটা থেকে কয়টা বানাবো? তাহলে কয় কার্বন কম বানাবো? তাহলে কার্বন সংখ্যা কমানোর উপায়, তাহলে কমানোর উপায় কি জানি আমরা? ডিকার্বক্সিলেশন কি বিক্রিয়া। তাহলে এখন আমরা কার্বন সংখ্যা কমাবো, একটা কমাবো, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া হেল্প নিতে হবে, রাইট? এখন বলো ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার জন্য আমাদের লাগবে কাকে? আর কুনাকে। বলো না আর কাকে? এখন আমাদের আছে সি ডাবল এইচ, মানে কি অ্যাসিড দিয়ে আছে, আর আমাদের বানাতে হবে কি লবণ। আচ্ছা তোমরা আমাকে বলো তাহলে এটা কোন বিক্রিয়া হেল্প দিতে হবে? প্রশমন বিক্রিয়া, কারণ আমরা জানি অ্যাসিড ক্ষারের বিক্রিয়ায় লবণও কি উৎপন্ন হয়। আচ্ছা তাহলে আমরা ক্ষার হিসেবে কাকে নিছি? সোডিয়াম হাইড্রোক্সাইডকে। দেখো এটাকে অ্যাসিড বলতেছি। আচ্ছা অ্যাসিড চেনার উপায় কি? যা জলীয় দ্রবণে এইচ দান করে বা দ্রবণে কি দান করে? এইচ দান করে বা এইচ প্লাস দান করে। আর এটা কি দান করে? ওএইচ মাইনাস দান করে বিদায় এটা হচ্ছে কি ক্ষার। তাহলে এখান থেকে বের হবে এইচ প্লাস, এখান থেকে বের হয়ে যাবে কি ওএইচ মাইনাস, উৎপন্ন করবে কি বলতো? পানি, এইচ টু ও। আর এই জায়গাটাই সোডিয়াম আইসা বসে যাবে, তাহলে হবে কি দেখো তো C H three C H two C double O N A. এই আমরা কাকে চেয়েছি? কুনাকে পেয়েছি নাকি পাইনি? তাহলে এখানে লবণ উৎপন্ন হয়ে গেছে। কথা ক্লিয়ার? এখন তোমরা আমাকে বলো কুনা পেয়ে যাওয়ার পরে শর্ত নাম্বার দুই কাকে লাগবে? Soda lime. তাহলে এই জিনিসটাকে আমরা বিক্রিয়ক হিসেবে ব্যবহার করতেছি এবং সোডা লাইমকে নিয়ে আসছি। এই যে সোডা, এটা হচ্ছে কি লাইম। লাইম প্রভাবকে আছে নাকি নেই? আছে। এখন দেখো ভালো করে এই জায়গাটাই বিক্রিয়াটা করতে হলে তোমার একটা ট্রিক অ্যাপ্লাই করতে হবে। ট্রিকটা কি বলো? কুনাকে সরাবো, হাইড্রোজেনকে বসাবো। একসাথে বলি, বলো সবাই, কুনাকে সরাবো, হাইড্রোজেনকে বসাবো। কথা ক্লিয়ার? আচ্ছা তাহলে দেখো তো আমরা প্রথমে কুনাকে সরাবো, এখন কাকে বসাবো? হাইড্রোজেনকে বসাবো। তাহলে দেখো তো এই জায়গাটার মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে হাইড্রোজেন আছে নাকি নেই?
তাহলে বলো কুনা সরবে, হাইড্রোজেন আইসা বসবে। তাহলে দেখো C H three C H two কুনাকে সরাই দিছে, হাইড্রোজেনকে বসাই দিছে। তাহলে হচ্ছে কি বলতো, কার্বন দুইটা, সি টু হাইড্রোজেন, তিনে দুই পাঁচ, পাঁচ একে কত? ছয়, C two H six. Ethane উৎপন্ন হয়েছে আগে হয় নাই। বলো ইথেনে কার্বন কয়টা? তাহলে বিক্রিয়কে কার্বন ছিল কয়টা? উৎপাদে কার্বন হয়ে গেছে কয়টা? এক কার্বন কমানো গেছে নাকি যায় নাই? আচ্ছা যা বাকি আছে বলো কি বাকি আছে? সোডিয়াম অক্সাইড বাকি আছে, এটা বাকি আছে না? বলো সোডিয়াম কয়টা বাকি আছে? তাহলে এন এ টু। কার্বন কয়টা বাকি আছে? অক্সিজেন দুই একে কয়টা? তাহলে তিনটা বাকি আছে। তাহলে উৎপন্ন হয়েছে কি বলো? সোডিয়াম। তাহলে বলো ডিকার্বক্সিলেশনের বিক্রিয়ার মধ্যে কার্বন একটা কি হয়? কম হয়। আর দ্বিতীয় কথা কি উৎপন্ন হয়? সোডিয়াম কার্বনেট উৎপন্ন হয়। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো।